Sk Smart English.
Hello guys, আমি এসকে। আজকে আমরা ইংলিশে কিভাবে প্রশ্ন করতে হয় সেটা শিখব, কারণ ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আমাদের প্রশ্ন করা শিখতে হবে। আর এই প্রশ্নগুলি আমরা আমাদের ডেলি লাইফে কোথাও না কোথাও কখনো না কখনো ব্যবহার করে থাকি। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। Let get started.
তুমি কি জানো? Do you know? Do you know? তুমি কি যাবে? Will you go? Will you go? আমি কি যেতে পারি? May I go? May I go? আপনি কোথায় এখন? Where are you now? Where are you now? কি হয়েছে? What happened? What happened? কবে আমি যাব? When shall I go? When shall I go? কিভাবে বলবো? How to say? How to say? কি করে যাব? How to go? How to go? আপনি কি করছেন? What are you doing? What are you doing? আপনি কি আমাকে চিনেন? Do you know me? Do you know me? কেন নয়? Why not? Why not? কি সমস্যা? What's problem? What's problem? তারপরে কি? What next? What next? তাতে কি আসে যায়? So what? So what? কিন্তু কেন? But why? But why? কিন্তু কোথায়? But where? But where? তুমি কাল আসবে? Will you come tomorrow? তুমি কি খাচ্ছ? What are you eating? What are you eating? আপনি কেমন আছেন? How are you? How are you? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? সে কবে আসবে? When will he come? When will he come? তুমি কি শুনতে পারছো? Can you hear? Can you hear? আপনি কাকে চান? Whom do you want? Whom do you want? এটা কার কলম? Whose pen is this? Whose pen is this? এটা কার বই? এটা আমাকে কমেন্টে লিখে জানাবেন, ওকে? কে আপনি? Who are you? Who are you? কে এটা করেছে? Who has done it? Who has done it? কে এখন যাবে? Who will go now? Who will go now? কেন আমি করব? Why will I do? তুমি দেরি করলে কেন? Why are you late? Why are you late? ভিডিওটা ভালো লাগলে আপনার সুন্দর আঙুলটি দিয়ে ভিডিওতে লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না এবং তার সঙ্গে সঙ্গে অন নোটিফিকেশন অন রাখুন। Thank you for watching the video. ততক্ষণ take care of yourself. Jai Hind.